আমরা যাবো এখন একটু গঙ্গার জল আনতে। বাড়ির কাছে মানুষের গঙ্গার জল পায় না,
টাকা বার করতে চলে এসেছি।
জোরে বলতে কি হচ্ছে
বাড়ির কাছে মানুষ গঙ্গার জল পায় না, তাই আমরা ব্যাগে করে ভরে নিয়ে যেতে এসেছি গঙ্গার জল।
তাই দেখি
দেখিস, আবার হাফ হাফ খালি করে দিস না।
কতটা জল আছে, কতটা জল আছে নেমে দেখবো।
তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি আমাদের সেই জালুডাঙ্গা, জালুডাঙ্গা তো দাদা, জালুডাঙ্গা সেই গঙ্গার ইয়েতে।
গঙ্গার জল ভরতে
তো আজকের ব্যাপারটা হচ্ছে আমাদের পিন্টু দাদা আছে, আমার
আর থাকবে না।
তোমাদের সবার প্রিয়, সবাই চেনো তাকে, আমার প্রায় ভিডিওতেই সে আছে। তো এই
আমার কাকার হলো ভোরে টিকিট আছে
আজকে হচ্ছে তার এই ভিডিওটি শেষ, মানে কমসে কম 4 মাসের জন্য শেষ।
4 মাস।
4 মাস আমাদের পিন্টু দাদা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? ত্রিপুরা না?
যাচ্ছি,
হ্যাঁ ত্রিপুরা। তোর পেছনটা দেখাচ্ছিস, কিছু বলবি না?
জল ভরছি, জল।
এই যে গঙ্গার জল তোমরা দেখেছো, দেখবে কি করে, তোমরা তো গরিব ভাই।
বোকা চোদা,
গরিব না, তোমরা তো পুকুরে থাকো,
পুকুরে থাকো সেটা বলতে পারিস।
কুয়োয় থাকো, কুয়োয়।
কোথায় থাকে? কুয়োয়। ও আরে না রে খেপা ছেলে,
আর আমরা গঙ্গায় এসেছি, আর ক্যামেরাম্যান বোকাচোদা বলছে কি বড় পুকুর, বোকাচোদাকে কেলাও।
পুকুর কেলায় না বাড়া।
ওই দেখো ডুব মেরে দিয়েছে মাছে।
কি মাছ ওটা? এ হ্যাঁ ওটা কি মাছ রে?
ওটা জলে হচ্ছে ভাই, ওটা শঙ্কর মাছ।
এ হায় পান কৌড়ি বুঝলি? ওদা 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 পান কৌড়ি।
ওর শরীরটা পুরো ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ
3 মাসের,
হ্যাঁ,
3 মাসের জল।
যা এইটুকু আমি নিয়ে যাচ্ছি এই বোতলটা।
কোথায়? কোনটা? পুরো জল গঙ্গার জলে ভাত রাঁধবি, ভাত দেখবি আর রূপোর মতন সাদা।
এ হেভি ফ্রেশ হয়, হেভি।
রূপো যেমন ডায়মন্ড বলিস নি রে?
না না, ইয়ার্কি মারছি না।
না না, এটা ঠিক,
হ্যাঁ, কথাটা তো ঠিক।
তো হ্যাঁ ওর কথাটা তুই মজা ভাবলে? ফিল্টার জল পারবে না কো, যেরকম গঙ্গার জল হবে,
তুই সত্যি কথা বলেছিস।
ভাত একটা একটা হবে।
একটা একটা ভাত হবে।
আর যদি মাটির হাঁড়িতে রান্না করিস তার মতন মানে সুস্বাদু খাবার জিনিস আর পৃথিবীতে হয় না।
তা শান্ত করতে মানে রাত হয়ে গেছে।
করে নে, ডুব দিয়ে নে একটা।
রাত হয়ে গেছে, তুই কাত হয়ে যা।
রাত
ওম গঙ্গা, ওম গঙ্গা।
ওম শান্তি।
হয়েছে হয়েছে, খুব গঙ্গা আমাদের ইয়ে করেছে। এই জায়গাটা বহুত পাক আছে, এই জায়গাটা দেখ কিভাবে পাক মারছে জলে।
তুই এই কথা বলছিস? হ্যাঁ, ওই পশ্চিম এলাকায় যারা ওই আসে না ভটভটি ভাড়া
হ্যাঁ
ঠিক,
করে, ওরা যা কষ্ট করে না ধারণার বাইরে।
এটা ঠিক।
ওরা দেখ বছরে আসে একবার দুবার।
আর তোরা এই রোজ আসিস বলে ভ্যালু this না। এই নবদ্বীপ নাকে ঢোকা তোরা দেখবি যাই না তো, কোনো গল্প নেই।
তা জল পুরো হয়ে গেছে,
আর জল পুরো হয়ে গেছে, এবার এটাকে ওপরে তুলতে আমাদের যে কষ্টটা।
দম বেরোচ্ছে। ও তো বারা নিজেই পাখি। ওই দেখো
এ মনে হলো যেন ফেটে গেল।
এ কি বলছে কি বলছে? আমি সঙ্গে হয় না, এই বোকা লোক ফোন করছে বউয়ের নামে লিখেছে।
সে একটা গান আছে না, এপারে থাকবে জালুই ডাঙ্গা ওপারে থাকবে কি জানো জায়গাটা?
তুমি
হ্যাঁ গোলাপাড়া।
গোলাপাড়া,
তো আমাদের জালুডাঙ্গা ঘাটের ওপিটে হচ্ছে গোলাপাড়া, গোয়ালপাড়া না গোলাপাড়া।
গোলাপাড়া না গোয়ালপাড়া?
গোলাপাড়া।
গোলাপাড়া।
তা পারাপারি করার জন্য এই যে
গঙ্গাটা কতটুকুনি হয়ে গেছে দেখ।
তো এতক্ষণ আমরা যে গঙ্গার জল ভরছিলাম, কিছু কিছু ছবি তুললাম আর
গঙ্গা জল ভরছিলাম, ব্যাগে ব্যাগে নিয়েছি।
অনেকক্ষণ টাইম পাস করলাম।
অনেকক্ষণ টাইম পাস করলাম। এসেছিলাম বৈকালবেলা
এই যে গঙ্গায় আমাদের কত কচুরি পানা, গঙ্গার জল
তা আমরা এসেছিলাম আজকে R15 নিয়ে।
এসেছিলাম।
বেড়েছে তো কচুরি পানাটা চলে এসছে।
এই যে R15 নিয়ে এসেছিলাম, R15, এই যে
এই যে আজকে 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 আর গাড়ি নেই, আজকে আমাদের কাছে আছে
এই যে আমাদের R15,
R15
ওইটা R15, এটা হলো
R15।
KTM।
ইয়ে KTM।
তো আজ আর
ওই দেখো সিটি ভ্যানের নৌকা।
তাহলে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ সন্ধে সন্ধে হয়ে আসছে, সন্ধে সন্ধে হয়ে আসছে তো।
এই পেছন দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। হেভি লাগছে কিন্তু পেছন দিয়ে নৌকাটা দেখ এবার।
তাই তাই না,
হ্যাঁ তাই তো, হেভি লাগে।
এই যে কচুরি পানা কত, বাহ!
দেখ ও
ভালো স্পিড আছে কিন্তু সিটি।
ভাবো এরা কি সমুদ্রে মাছ ধরতে পারবে?
সেই যাচ্ছে কিন্তু।
এরা
হ্যাঁ
হ্যাঁ
এদের ভয়ে বিচি কেঁপে যাবে সমুদ্রে।
আমাদের ভিডিও চলছে, তুই কি ভাষা দিচ্ছিস?
দেখেছো ঢেউটা, দেখে না খালি ঢেউটা।
তো এবার আমরা যাচ্ছি বাড়ি।
ওই দেখ ওইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে দুপুরে যা বৃষ্টিটা হলো,
ওই দেখো পুরাতন সেতু ব্রিজে লাইট জ্বলছে।
হ্যাঁ, কিন্তু একজনকে বলে
গিয়ার দিলাম।
গিয়ার, আমাদের সাইকেল গিয়ারে পড়লো। আর এই যে আমাদের ড্রাইভার আজকে আজকে বিখ্যাত, আজকে আর কোনো গাড়ি টাড়ি নেই কো, আজকে বললো যে সাইকেল নিয়ে মানে পা না না পাটাকে ইয়ে করতে চলেছে।
আজ বহুত দূর এসছে ঘুরতে, শুয়ে বসে খাওয়া কাজ তো আমাদের।
আর এই যে আমাদের পিন্টু দাদা, ও
ওই দেখো
ঝোলাটা না প্যাডেল ফুল প্যাডেল করা যাচ্ছে না।
হ্যাঁ, এটা আগে না আগে না ঝুলাটা দেখি আর পজিশনটা দেখ ওর কি অবস্থা হয়ে আছে।
হাফ প্যাডেল করো, হাফ প্যাডেল করো।
তো দেখা হবে আবার আগামী ভিডিওয়, মানে গতকালের ভিডিওয়। আমরা তো প্রতিদিন ভ্লগ করি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
আর ওই যে পাশে থাকা বেল আইকনটা
আর ঘন্টাটি মুট না না मुठ मारने भूल जाना, लेकिन मेरे घंटे को बजाना नहीं भूलना।
বাচ্চা চলো টুনটুনির মতন বাজিয়ে দিও তিনবার। না, আমি বাংলায় বলছি, ওই বাচ্চা ছেলে টুনটুনিটা দুবার বাজিয়ে দিও।
হ্যাঁ বলা, দুবার বাজালে তো তোর ঘন্টা আর বাজবে না গো।
তাহলে একবার বাজিয়ে টাং করে
তো ঘন্টাটা একবার বাজিয়ে দেবে।
নোটিফিকেশন পাওয়ার জন্য আরেকবার।
হ্যাঁ, আর একবার টিপে দেবে। টিপা টিপি তো কাজ, আর কি বা আছে।
ঘন্টা।
ঘন্টা ঘন্টা, আমি খারাপ কিছু বলিনি, আমি ঘন্টা টিপার কথা বলেছি।
হ্যাঁ।
সব জায়গায় 8টা করে দিচ্ছ তো। আবার একটা।